হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মোবারক হোসেন, উত্তরা ঈগল এজেন্সী থেকে আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমাদের এখানে যারা গোল্ডেন কালারের কমোড এবং বেসিন এবং কমোড পছন্দ করে থাকেন তাদের জন্য কিন্তু আমাদের আজকের এই ভিডিও। তো প্রথমেই দেখাবো আমাদের গোল্ডেন সিরিজের কি কি আছে। তো আজকে যদি আমি দেখাই, আমাদের এই যে একটা ডাইনিং বেসিন দেখতেছেন, এটা বত্রিশ ইঞ্চিতে করা হয়েছে, বত্রিশ বাই বিশ ইঞ্চি, একদম গোল্ডেন কালারের একটা টপ এবং ওয়েস্ট সহ এলইডি মিরর সহ কিন্তু আমাদের ডাইনিং বেসিনটা আছে। এটাতে কিন্তু আপনার স্টোরেজ আছে, আপনারা চাইলে ভিতরে অনেক স্পেস স্পেসটা ব্যবহার করতে পারবেন। এবং এখানে অ্যালুমিনিয়ামের একটা ইয়েতে বডিটা দেওয়া আছে, যার জন্য এটা দীর্ঘদিন ইউজ করা যাবে, পানিতে নষ্ট হবে না। উপরে গ্রানাইট সহ মিররটা সহ কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। এই ধরনের অসংখ্য ডিজাইনের গোল্ডেন অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে আছে, কমোড, বেসিন এবং আপনার বাথরুমের গুরুত্বপূর্ণ সকল ফিটিংস গুলি কিন্তু আপনারা গোল্ডেন কালারের আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। এরপরে আমাদের এখানে যে ডাইনিং বেসিনটা দেখতেছেন, এটাও কিন্তু একদম লেটেস্ট। এটা তো আপনার একটা বিশাল স্টোরেজ আছে এবং এটার ফ্রেমটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, যার জন্য এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। উপরে ক্রিস্টাল গ্লাস করা আছে, এটাও অ্যাসেস শিটের উপরে করা। এখানে দুইটা স্টোরেজ আছে, আপনারা চাইলে দুটোটা স্টোরেজই ব্যবহার করতে পারবেন হাইড্রোলিক সিস্টেমের। তো এটাও আমাদের একদম লেটেস্ট। এরপরে যারা গোল্ডেন কালার কমোড এবং বেসিন ম্যাচিং করে নিতে চান তাদের জন্য কিন্তু ম্যাচিং করে আমরা দুটা কমোড বেসিন রেখেছি। একদম লেটেস্ট এবং আকর্ষণীয় একটা ডিজাইন কিন্তু এটাতে আছে। এটা কিন্তু আপনার বডির যে টেক্সচার এবং কমোডের যে বডির টেক্সচারটা এবং বেসিনের টেক্সচারটাও কিন্তু সেম, যার জন্য আপনারা একই ওয়াশরুমে কিন্তু এটা ইউজ করতে পারেন। একদম লেটেস্ট একটা কোয়ালিটি। এই কমোডটাতে কিন্তু আপনারা ডুয়েল ফ্ল্যাশ অপশন পেয়ে যাবেন এবং এই ফ্ল্যাশে কিন্তু দশ বছরের গ্যারান্টি রয়েছে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো আরো গোল্ডেন কালারের টপ এবং গোল্ডেন কালারের বেসিন আছে। আমি এই বেসিনটা দেখাচ্ছি। এই যে আমাদের কাছে একটা ড্রাম বেসিন আছে, যাদের স্পেস সমস্যা তাদের জন্য কিন্তু আমাদের একটা ড্রাম বেসিন আছে। এটাও কিন্তু গোল্ডেন কালারের একদম আপডেট একটা বেসিন। এই বেসিনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অসংখ্য ডিজাইনের টপ বেসিন আছে আমাদের গোল্ডেনের। তো আমরা এক এক করে গোল্ডেনের টপগুলো দেখানোর চেষ্টা করব, কি কি টপ বেসিন আমাদের এখানে আছে। আমাদের এখানে চব্বিশ ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি টপ আছে, হিউজ কোয়ান্টিটি। দেখেন বিভিন্ন গোল্ডেন কালারের কমোড বেসিন এবং অ্যাক্সেসরিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। গোল্ডেন কালারের সকল আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।